যশোর জেলার ছেলে আমি, ফুলের রাজ্য গদখালীতে ঘর, ফুলের রাজ্য গদখালীতে দর্শক আসে সারা রাত দিন ভর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে প্রতিবারের মতো আবারও স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, গদখালী ফুলের জন্য বিখ্যাত। এখানে সব ধরনের ফুল কিন্তু পাইকারি দামে বিক্রি করা হয়ে থাকে। এখানে কিন্তু সব ধরনের ফুল কিন্তু চাষ হয়ে থাকে। তাছাড়া বাংলাদেশের প্রায় 85% ফুল কিন্তু এখান থেকেই কিন্তু চাহিদা পেয়ে থাকে। সব বন্ধুরা, আজকে আমরা দেখাবো যশোর জেলা সহ আমাদের যে কটা রেল স্টেশন আছে বা যশোর শহরটা কেমন সেটা আমি দেখাবো। তো বন্ধুরা, এটা যারা দেখেন এটা কিন্তু হচ্ছে যশোর জেলার পৌর পার্ক। এটা যারা এখানে আসছেন তারা কিন্তু অবশ্যই চিনবেন, যারা এই জায়গাটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু যশোর জেলার ভিতর থেকে কিন্তু যাচ্ছি, এটা আছে কিন্তু লালকোটের পাড়িতে কিন্তু আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু যশোর জেলার লালকোটের পাশে যে গলি আছে সেখান থেকে কিন্তু আমরা যাচ্ছি। এটা কিন্তু যশোর জেলার ভাস্কর্য। তো বন্ধুরা, বাংলাদেশের যশোর জেলা কিন্তু খেজুর জন্য বিখ্যাত। এটা কিন্তু খেজুর গাছের সেই ভাস্কর্য কিন্তু তৈরি করা হয়েছে, হুবহু মনে হচ্ছে খেজুর গাছের মতো। তো বন্ধুরা, এটা কিন্তু যশোর জেলার এটা হচ্ছে রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোর জেলার রেল স্টেশন। তো বন্ধুরা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 লাইন আছে বন্ধুরা। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ঝিকরগাছা রেল স্টেশনের, এটা হচ্ছে রেল স্টেশন। তো বন্ধুরা, এবার আমরা নেক্সট টাকা আমাদের গদখালী রেল স্টেশন যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা আমাদের গদখালী রেল স্টেশন। এখানে কিন্তু ফুলের রাজ্য গড়ে উঠেছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাসকর ফেলে দিয়েছে, এখানে কিন্তু ট্রেন আসছে। তো বন্ধুরা, এটা যদি চালু করা হতো তাহলে অনেক ক্ষেত্রে সুবিধা হতো, কারণ এখান থেকে কিন্তু আমরা সহজে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ফুল পাঠাতে পারতাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গদখালির রেল স্টেশন। এখানে কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু হচ্ছে ট্রেন আসে। তো এটা হচ্ছে বাংলাদেশের সাধারণ লোকাল পরিবহন যাচ্ছে। তো এটা আমাদের যারা এখানে আসছেন, যারা এখানে আসছে রেস্টুরেন্ট দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও বেশি আর দীর্ঘ করবো না। তো যাদের ফুল লাগবে, অর্ডার লাগবে, তারা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। তো দেখাবো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।